হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও চুল নাড়তে নাড়তে একটি মিনি ভ্লগে এসে হাজির হলাম। আজকে একটু ঘুরতে যাওয়া দরকার। বিকালটা সুন্দর ছিল, রোদ উঠেছে, কয়েকদিন ধরেই কুয়াশা। রোদ ওঠার পরে বিকালগুলো কিন্তু সুন্দরই লাগে, তাই না? আপনাদের কেমন লাগে বলুন তো? আমার মিনি ভ্লগে কি করছি আজ বিকালটা আপনারা দেখতে থাকুন। রিক্সা করে যাচ্ছিলাম, বাইরে সুন্দর রোদ এবং ঝলমলে একটি পরিবেশ। রাস্তা দেখতে পাচ্ছেন, এটা পঞ্চগড়। আর তুলারডাঙ্গায় যাওয়াটা তো আজ আবশ্যক হয়ে গিয়েছে বন্ধুরা। তুলারডাঙ্গার সেই সর্ষে ক্ষেত, তার আগে ফুল কিনে নেই, আজ প্রিয়জনকে নিয়ে বের হব। এই যে চলে আসলাম প্রিয়জনকে নিয়ে তুলারডাঙ্গার সেই সর্ষে ক্ষেতের স্পটে। এই যে সর্ষে ক্ষেত, সে আশেপাশে কি জানি দেখছিল, জানি না, আবার সে হাসছে। এই যে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, হলুদে ভরা ফুল। সে আশেপাশে কি জানি দেখছে, আবার কি জানি বলছে।
হ্যালো, এটা অনেক সুন্দর দেখতে।
তারপরে বন্ধুরা আমরা চলে যাচ্ছিলাম, এই পর্যন্তই। ফুলটা দেখি একটু, একটা বিউটিফুল বিউটিফুল ফুল। ফুলটা ওর জন্যই ওকে দিলাম। যাও ধরো, ওই যে আবার অনেক মানুষ আসতেছে এখানে, আসবে মৌ চাক যেখানে মৌমাছি সেখানে আসবেই।
তারপরে বন্ধুরা শুক্রবারের বিকেলটি এভাবেই শেষ হয়ে গেল। সূর্যি মামা অস্ত যাচ্ছিল, আমরা হেঁটে চলছিলাম নদীর ধারে। তারপরে বন্ধুরা তুলারডাঙ্গার এই মিনি ব্লগ থেকে আপনাদেরকে বিদায় জানাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।